বান্দরের মতো ঝুলে আছি। পাহাড় দেখাবার গেলে আমার মাথা ঘুরে। আয় আয়, ওকে ডান। পাহাড় থেকে নামছে এভারেস্ট জয় করে আমাদের মনসুরুল ইসলাম মাসুম কাকা, তাকে আজকে সম্মাননা দেওয়া হবে। আর একটুর জন্য সে কবরে চলে যাচ্ছিল, অনেক বাধার। এই আল্লাহ, আস্তে আস্তে। ইতিমধ্যে আবার চলে যাচ্ছিল খাদের বুকে, কিন্তু না, সে এত তাড়াতাড়ি মরবে না, তার হায়াত এখনো আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাকে হেফাজত করুন, এখান থেকে আসার তৌফিক দান করুক।
আমি বলবো এখানে আর কেউ না আসে।
তোমরা এমন ভাব ধরতেছ, মনে হইতেছে তোমরা আসলেও জয় করে আইছ।
হ্যাঁ পারতেছি, একটু কষ্ট হইতেছে।
না, এই এই আস্তে, জামাত বিএনপি একসাথে। কারণ কারণ পাহাড়ের দুইজন মাটি চোর নামছে, তাদেরকে আইনের আওতায় দেওয়া হবে খুব শীঘ্রই।
ধন্যবাদ। আমরা মোটামুটি
মোটামুটি মৃত্যুর হাত থেকে বেঁচে বেঁচে এসেছে আমাদের দুই ব্যক্তিত্ব, মনসুরুল ইসলাম মাসুম, নাইম আহমেদ মমতাজি।